দোপাট্টাটা দেখার সাথে সাথে যদি আজকের এই ভিডিওটা ভালো লেগে যায় অবশ্যই একটু করে লাইক করে দিবেন, প্লাস ভিডিওটাকে শেয়ার করে দিবেন। মাত্র 800 টাকায় আমরা আপনাদেরকে আজকে লাহোরি বুটিক্সের এই সুন্দর ড্রেসগুলো দিয়ে দিব, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য লাহোরি বুটিক্সের কালেকশন নিয়ে আসছি। আপনারা কেউ এই ড্রেসটা হচ্ছে আপনারা কিনেছেন 1300 টাকা দিয়ে, কেউ 1250 টাকা দিয়ে কিনেছেন। দেখুন আমরা আজকে চারটা কালার নিয়ে আসছি। আজকে আপনাদের জন্য ক্লিয়ারিং সেলে থাকবে। মাত্র 800 টাকায় আমরা আপনাদেরকে আজকে লাহোরি বুটিক্সের এই সুন্দর ড্রেসগুলো দিয়ে দিব, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা আপনাদেরকে যে কালারটা আনবক্সিং করে দেখাবো এটা হচ্ছে রেড কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করা। লাহোরি বুটিক্সের ড্রেসগুলো কিন্তু টোটালি হাতের কাজ করা হয়। এ হচ্ছে ফুল ড্রেসটা থাকবে আর সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা। একটু কাছে নিয়ে আসো তো। এটা হচ্ছে সম্পূর্ণ মিরর, এটা হচ্ছে এই কাজটা সম্পূর্ণ মিরর, প্লাস এই কাজটা হচ্ছে টোটালি হচ্ছে কুন্দনের কাজ করা। এবং এই পাশের কাজটা জাস্ট দেখুন, মানে গোল্ডের মতো চকচক করতেছে, পুরোটাই হচ্ছে মিররের কাজ করা। লাহোরি বুটিক্স চিনেন না এমন কোনো আপু নাই, প্রত্যেকটা আপু কিন্তু লাহোরি বুটিক্সের ড্রেসগুলো পছন্দ করেন। এটা আসবে হচ্ছে ফ্রন্টের ডিজাইন। আমরা এখন ব্যাক সাইডটাতে চলে যাব এবং ব্যাক সাইডটাও সুন্দর করে কিন্তু আমরা ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাব, ফুল কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে। আর এটা আসবে হচ্ছে স্লিভসের অংশটা, স্লিভসের অংশটা কিন্তু অনেক সুন্দর থাকবে। ওয়াও, দেখুন কত সুন্দর থাকবে ড্রেসটা। এটা হচ্ছে লাহোরি বুটিক্সের একেবারে আপনাদের জন্য নতুন একটা কালেকশন।
কি লাগবে আপনাদের?
এই থ্রি পিসগুলো একেবারে হচ্ছে আমরা হচ্ছে আপনাদেরকে ধামাকা প্রাইজে দিব।
কি বিয়ে না পার্টি?
এবং এই থ্রি পিসগুলোর সাথে যে সালোয়ারগুলো আসছে, সালোয়ারগুলো কিন্তু অনেক ভালো মানের পেয়ে যাবেন, বয়েল কটনের সালোয়ার থাকবে।
কি কালার লাগবে আপু?
আর দোপাট্টাটা কিন্তু কাজ করা, দোপাট্টাটা ফুল কাজ করা থাকবে। দোপাট্টাটা আনবক্সিং করে একটু দেখাই দেই।
শাড়ি, পাটি শাড়ি কি আছে?
এই যে দোপাট্টাটা দেখুন, দোপাট্টাটা দেখার সাথে সাথে যদি আজকের এই ভিডিওটা ভালো লেগে যায় অবশ্যই একটু করে লাইক করে দিবেন, প্লাস ভিডিওটাকে শেয়ার করে দিবেন।
কাতান হবে পার্টি।
একটু কাছে নিয়ে আসো। দোপাট্টাটার মধ্যে ফুল হচ্ছে স্টোনের কাজ করা, প্লাস হচ্ছে মিররের কাজ করা। এটা হচ্ছে লাহোরি বুটিক্সের একটা ড্রেস, একেবারে হচ্ছে প্রিমিয়াম কালেকশন। আজকে চারটা কালার আপনাদেরকে দিয়ে দিব, যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এখন দেখা যাচ্ছে আপনাদেরকে রানী গোলাপি কালারটা, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে রানী কালারের মধ্যে থাকবে। ডিজাইনটা দেখাই দাও, এত সুন্দর করে কাজ করা আছে এই লাহোরি বুটিক্সের মধ্যে। আমরা 800 টাকা করে আপনাদেরকে ধামাকা দিচ্ছি, 800 টাকা করে অরিজিনাল লাহোরি বুটিক্সের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছে। আর এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, অনেক ভালো মানের সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 800 টাকা। এই সেম ড্রেসটাই হচ্ছে আপনারা কিনে নিয়ে আসেন হচ্ছে 1300, 1250, কেউ হচ্ছে 1100 টাকা দিয়ে কিনে নিয়ে আসেন। দেখুন দোপাট্টা দেখুন কত সুন্দর। আমরা আমাদের প্রত্যেকটা ভিডিওতে কিন্তু কিভাবে অর্ডার করবেন, ড্রেসের প্রাইস প্লাস হচ্ছে আমাদের শোরুম ঠিকানা প্রত্যেকটাই কিন্তু বলে দেই। অবশ্যই ভিডিওটাতে একটি করে লাইক প্লাস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা অনেক সুন্দর। এখন দেখাবো হচ্ছে আমরা অলিভ কালার, যে এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে। ডিজাইনটা দেখুন জাস্ট কত সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে, সম্পূর্ণ হচ্ছে স্টোনের কাজ করা। লাহোরি বুটিক্সের ড্রেসগুলো কিন্তু টোটালি স্টোনের কাজ করা হয়। ফ্রন্ট সাইড ব্যাক সাইড উভয় পাশ দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। ফ্রি সাইজের ড্রেস পেয়ে যাচ্ছেন, এনি গ্রোথের জন্য ইনশাআল্লাহ প্রযোজ্য হয়ে যাবে ড্রেসগুলো। একেবারে সফট কটন ফেব্রিক্সের মধ্যে কিন্তু আমরা এই ড্রেসগুলো পেয়ে যাব। অরিজিনাল লাহোরি বুটিক্স, অরিজিনাল লাহোরি বুটিক্সের ড্রেস আজকে আমরা বেস্ট প্রাইসে কিন্তু দিয়ে দিব, মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করে কিন্তু অর্ডার করে ফেলবেন।
এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর করে কাজ করা, ফুল দোপাট্টার মধ্যে কিন্তু আমরা কাজ করা পেয়ে যাচ্ছি, অনেক সুন্দর করে দোপাট্টাটির মধ্যে কাজ করা। আর এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা টোটালি থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে। আরও একটা কালার কিন্তু আমরা পেয়ে যাব, এই চারটা কালার থাকবে। তো এই ড্রেসটা দেখাতে দেখাতে আমাদের ঠিকানার কথাটা আপনাদেরকে বলি। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road. Elephant Road এসে নূর ম্যানশন শপিং সেন্টার মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আর অর্ডার সিস্টেম হচ্ছে আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নেবেন সেক্ষেত্রে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। অরিজিনাল লাহোরি বুটিক্স। এই ড্রেসগুলো হচ্ছে আপনারা 1100, কেউ 1200, কেউ 1300 টাকা দিয়ে কিনে নিয়ে আসেন, কিন্তু আমরা ক্লিয়ারিং সেলে দিচ্ছি। মাত্র প্রাইস থাকবে আপনাদের জন্য 800 টাকা, 800 টাকা অফার থাকবে। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা দেখুন কতটা সুন্দর দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি এই ড্রেসের সাথে, বিশাল বড় মাপের দোপাট্টা পাচ্ছি। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।